একজন একটু আসো, মেয়েদের একটু আসো, আজকে তোমাকে জাতি দেখবে,
ওয়াও।
আসো আসো, এই যে ধরে দাও, কোন কোনটা ধরো, এইটা ধরো।
মেকআপটা দিয়ে
ওকে, তো এটা তো সবসময় এইভাবেই থাকবে। আমার যদি এই এই অবস্থায় এখন কিন্তু মোচড় খায় নাই, মোচড় খাওয়ার আগ পর্যন্ত কিন্তু দূরত্বটা, লম্ব দূরত্বটা আমার প্রস্থ দিয়ে কাজ চালানো যায়, কিন্তু যখন সে মোচড় খেয়ে যাবে এইভাবে, বলগুলো কিন্তু একই দিকে আছে, কিন্তু এখন বলগুলার মধ্যবর্তী লম্ব দূরত্ব কিন্তু আর একটু পিছাও, এটাকে আঙুল একটু পিছাও তোমার, না এইভাবে না, এখন কিন্তু আর লম্ব দূরত্বটা কি না বি না, কারণ এখন লম্ব দূরত্ব অন্যভাবে। এখন এইভাবে চিন্তা করতে পারি জিনিসটাকে। ধরো আমি উপর থেকে দেখতেছি জিনিসটা, আগে ছিল এরকম, এটা ভালো ভিউ, আগে ছিল এই এইভাবে, এখন হয়ে গেছে এইভাবে, তা এইভাবে একটু ধরতো মেহেদি, আগে ছিল এইভাবে, তো তখন বলদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব আমরা ডিরেক্ট প্রস্থ দিয়ে কাজ চালাতে পারছি, এখন হয়ে গেছে এইভাবে। এখন কি এটা প্রস্থ ডিফারেন্ট একটা লেন্থ না, ওই ডিফারেন্ট লেন্থ এখন আমার হিসাব করে বের করা লাগবে। কথা কি বোঝা গেছে? তাহলে আমি যদি এখন বলি এটা এইভাবে হয়ে গেছে, এই হচ্ছে আমার লেন্থটা, যেটা হচ্ছে এটা। ওকে, এখন এই লেন্থটা আমার বের করা লাগবে। ওকে, এখন এটা কাজ করা। ওকে, ঠিক আছে, আসুন। একটা আয়তাকার তার কুণ্ডলী, এই টপিকটা তোমাদের এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার চান্স আছে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এই যে এই টপিক থেকে আসছে, হ্যাঁ আসছে, ঠিক আছে চলো। এখন ধরো এটা হচ্ছে নর্থ পোল, এটা সাউথ পোল, বার ম্যাগনেট দুইটা রাখা আছে, এদের মাঝখানে আমি এই যে পরিবাহী তার কুণ্ডলীটা রাখছি আয়তাকার, যার মধ্যে দিয়ে প্রবাহের পরিমাণ হচ্ছে আই, এদিকে আই, এদিকে আই, এদিকে আই, এদিকে আই. আমি নাম দিলাম পয়েন্টগুলো এ বি সি ডি। আচ্ছা, এখন দেখো, আমি এখন একটা তারের মধ্যে দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয়, কারেন্ট ফ্লো করে, এবং সেই তারটাকে যদি আমি ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে রাখি, ওই ম্যাগনেটিক ফিল্ড দ্বারা ওই কারেন্ট মানে কারেন্ট কন্ডাক্টিং ওয়্যারের উপর একটা ফোর্স ক্রিয়েট হবে না, একটা বল প্রযুক্ত হবে, সেই বলের পরিমাণ কত? I L B sine theta, direct সূত্রটা I L B sine theta, তাই তো? আই হচ্ছে প্রবাহ কারেন্ট, এল হচ্ছে তার লেন্থ বা দৈর্ঘ্য, বি হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, আর থিটা হচ্ছে কারেন্টের দিক আর ম্যাগনেটিক ফিল্ডের দিক, এই দুইটা দিকের মধ্যে কোনটা। তাহলে প্রথম ক্ষেত্রে বিসি এই অংশে, এই অংশের তারের উপর প্রযুক্ত বল বা ফোর্সটা কি হবে বলতো? এফ বিসি সমান কি হবে? I L, আমি ধরে নিব লেন্থ হচ্ছে এল, তারটার লেন্থ হচ্ছে এল আর উইডথ বা প্রস্থ হচ্ছে বি, ঠিক আছে, উইডথ বা প্রস্থ হচ্ছে বি। ওকে, তাহলে I L B, আমার ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে সুষম, কনস্ট্যান্ট থাকবে এটা সবসময়, সো পুরো জায়গায় আমার বিটা কনস্ট্যান্ট, ওটাতে কোনো চেঞ্জ হবে না। I L B sign কত ডিগ্রি?
Ninety.
Ninety degree, তাহলে কত আসে এখানে?
I
I L B. এখন এই যে প্রযুক্ত বলের দিকটা, দিক, হ্যাঁ ওকে, তাহলে বলের দিকটা কোন দিকে, এটা কিন্তু দরকার আমার হিসাব করে। দেখো বলের দিকটা কোন দিকে হবে, ফোর্সের ডিরেকশনটা কোন দিকে হবে? এখানে তোমাদের যে কনসেপ্টটা কাজে লাগানো লাগবে, ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, left hand rule of Fleming.
ভিতরে
এই যেটা আমার এখানে গুগলে নিয়ে রাখছিলাম আমি, এটা তারাও ইমেজটা আছে কিনা, এই যেটা, এই যে মিডল ফিঙ্গারটা আমি কি দেখাবো, মিডল ফিঙ্গার দিয়ে আমি দেখাবো কারেন্ট, এই যে তর্জনী দিয়ে দেখাবো আমি ফিল্ড, আর থাম দিয়ে দেখাবো কোন কিসের দিক, ফোর্সটা কোন দিকে ক্রিয়েট হবে, ঠিক আছে? প্রযুক্ত বলটা কোন দিকে সেটা আমরা বৃদ্ধাঙ্গুল দেখাবে, বোঝা গেছে? মধ্যাঙ্গুলি দিয়ে কি দেখাবো? কারেন্ট। এটা দিয়ে কি দেখাবো? Magnetic field. এটা দিয়ে কি দেখাবো? দেখাবো না, এটা এটা আমাকে দেখাবে। আমি এই দুটো ঠিক করে ফেললাম, এই অ্যাঙ্গেল আমাকে দেখাবে বলটা কোন দিকে। ওকে, এখন আমরা অ্যাপ্লাই করি এখানে। এই অংশটা খুব ভালো মতো সবাই খেয়াল করো, পুরো চ্যাপ্টারের মধ্যে এই টপিকটা থেকেই প্রশ্ন আসার চান্স সবচেয়ে বেশি, ঠিক আছে? তাহলে দেখো এটা কোন দিকে দেখাবো আমি? মধ্যাঙ্গুল দিয়ে, কত তড়িৎ প্রবাহ। আমার ম্যাগনেটিক ফিল্ড কোন দিকে? এদিকে। বৃদ্ধাঙ্গুল কোন দিকে দেখাচ্ছে আমারে?
বাইরের দিকে,
বাইরের দিকে। সো আমার এখানে প্রযুক্ত বলটা বাইরের দিকে, আউটওয়ার্ড হবে। আউটওয়ার্ড যদি হয় কি ডট দিব? আচ্ছা, ডট, বুঝা গেছে? আচ্ছা, এখন আসো বিসি তে গেলে এফ বিসি, এফ সিডি এর ক্ষেত্রে কি হবে? ই অংশের ক্ষেত্রে কি হবে? আই, এখানে লেন্থ কত? বি না? I B B sign কত ডিগ্রি?
Zero degree.
এ বাই একশো আশি ডিগ্রি।
ও সরি,
ডিরেকশন উল্টা দিকে না? যদিও একই কথা, বাট তাও তো হিসাবটা ঠিক মতো করা দরকার। এখানে হবে I B B sign একশো আশি ডিগ্রি, তাহলে কত? জিরো। এটার কোনো ফোর্স নাই এটার উপর। Second case, third case F D A, এটা কি হবে? আবার same I L B sine ninety degree, তাহলে I L B sine ninety degree, so এটা আসবে I L B. দিকটা কোন দিকে হবে? ডিরেকশনটা ভিতরের দিকে। আর আমরা যদি সূত্র মাত্র শিখছি, আবার আবার এটা নিয়ে অ্যাপ্লাই করে দেখো। তো এই প্রবাহ কোন দিকে? উপরের দিকে, মধ্যাঙ্গুল উপরের দিকে।
উপরের দিকে।
ম্যাগনেটিক ফিল্ড কোন দিকে?
কোনটা দিব কোনটা দিব
এইদিকে। বৃদ্ধাঙ্গুল কোন দিকে দেখাচ্ছে আমাদের? ভিতরের দিকে।
কোন হাত
হয়েছে না অ্যাপ্লাই রুলটা? থাম্ব রুল। ওকে, এটা হচ্ছে ভিতরের দিকে।
ভাই? আরেকবার কোন ভাই।
আবার বলবো, এই তো মধ্যাঙ্গুলি কারেন্ট দেখাবে, তর্জনী ম্যাগনেটিক ফিল্ড দেখাবে, বৃদ্ধাঙ্গুলি প্রযুক্ত বলটা দেখাবে, ঠিক আছে? তোমার চিত্র অনুযায়ী তুমি মধ্যাঙ্গুল আর এই আঙ্গুল ঠিক করবা, তোমার এই আঙ্গুল অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। এই দেখো, এটা এটা বৃদ্ধাঙ্গুল তো এমনি, বৃদ্ধাঙ্গুল তো এমনি আইতো না আপনার তোমার তো ওই ঠিক আছে?
জি,
ইয়েস, এটা থাম থাম্ব রুল হচ্ছে তোমার ইসের Left hand rule, Fleming এর বাম হস্ত নিয়ম।
left hand.
আবার দেখো এফ এ বি সমান কি হবে?
জিরো। ডান। এখন এই বলের দিয়ে আমার কোনো কাজ নাই, এটা দিয়ে আমার কোনো কাজ নাই, আমার কাজ হচ্ছে এই দুইটা দিয়ে, তাই তো? এটা আর এটা, বাইরের দিকে আর ভিতরের দিকে। এখন দেখো, একটা বস্তুর উপর যদি দুইটা বল কাজ করে সমান পরিমাণ এবং বিপরীতমুখী, বল দুইটার মান সমান না? I L B I L B মান সমান এবং দিক বিপরীত দিকে, তাহলে তারা কি তৈরি করবে? একটা কাপল তৈরি করবে। দ্বন্দ্ব বলে না এটাকে, বা দ্বন্দ্ব বা কাপল। ওকে, সো একটা বল এইদিকে সমান পরিমাণ আর একটা বল ঠিক তার বিপরীত দিকে, যদি তারা একই পয়েন্টে কাজ করতো, ধরো একটা বিন্দুতে যদি দুইটা সমান পরিমাণ বল বিপরীতমুখী হয়, তাহলে তো কোনো এফেক্ট থাকে না, কোনো ঘূর্ণন থাকবে না, কোনো গতিশীলতা থাকবে না। কিন্তু সমান পরিমাণ দুইটা বিপরীতমুখী বল যদি দুইটা ডিফারেন্ট পয়েন্টে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু এই বস্তুর মধ্যে রোটেশন ক্রিয়েট হয়, ঘূর্ণন তৈরি হয়, ঠিক আছে? সো এখানে ডেফিনেটলি ঘূর্ণন তৈরি হবে, একটা বল বাইরের দিকে, একটা বল ভিতরের দিকে। সো ডেফিনেটলি আমার আয়তাকার অংশটা মোচড় খাবে একটা, ওই মোচড়ের জন্য যে Torque টা সেটা আমরা বের করবো। আর Torque মানে কি দেখো, Torque মানে হচ্ছে দ্বন্দ্বের ভ্রামক, moment of couple. Okay, torque মানে হচ্ছে দ্বন্দ্বের ভ্রামক। আচ্ছা, মোমেন্ট অফ কাপল। এখন দ্বন্দ্বের ভ্রামক বা মোমেন্ট অফ কাপল সমান কি? আচ্ছা, দ্বন্দ্বের ভ্রামক তাহলে কি আমার কি লিখবো এখানে? বল, ভালো করে এটা লিখে রাখবা, বল ইনটু, এটা শুধুমাত্র এখানে না, এটা তোমাদের নিউটনের মেকানিক্সের কাজে লাগবে এই সূত্রটা। বল ইনটু বলদ্বয়ের ক্রিয়া রেখার লম্ব দূরত্ব, বল ইনটু বলদ্বয়ের ক্রিয়া রেখার লম্ব দূরত্ব, ঠিক আছে? আচ্ছা, এখন এই ক্ষেত্রে আমার বলের পরিমাণ কত? আইএলবি। আর বলদ্বয়ের ক্রিয়া রেখার লম্ব দূরত্ব কত? শুধু বি। খেয়াল করো তো, একটা বল বাইরের দিকে, ওকে, আর আরেকটা বল কোন দিকে? ভিতরের দিকে। তাহলে এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব কোনটা? এই পরিমাণটাই তো, একটা বল এইদিকে, একটা বল এইদিকে, ভিতরের দিকে, একটা বল বাইরের দিকে, ওকে, মধ্যবর্তী দূরত্ব তো এই এই পরিমাণটাই। তাহলে এখানে লম্ব দূরত্ব হচ্ছে স্মল বি বা প্রস্থটা। এখানে লিখবো এফ ইন্টু বি, এফ এর পরিমাণটা কত? I L B into B. L R B গুণ করলে কি আসে? এরিয়া, ক্ষেত্রফল আসবে আয়তক্ষেত্রটা I A B. সোজা না? ওকে, সোজা এতক্ষণ ছিল কারণ আমরা এখনো মোচড় দিই নাই, এখনো সে মোচড় খায় নাই। তার যখন এটা রোটেশন করবে, সে যখন থিটা কোণে রোটেট করবে, তখন কিন্তু জিনিসটা এরকম সুন্দর থাকবে না, তখন তুমি ডিরেক্ট বি লিখতে পারবে না। পারপেন্ডিকুলার ডিস্টেন্স, তোমার যে আমার যে ফোর্সের যে লাইনগুলা, ওই লাইনগুলোর পারপেন্ডিকুলার ডিস্টেন্স শুধুমাত্র এই কেসে তুমি বি লিখতে পারো। যখন সে থিটা কোণে মোচড় খাবে, থিটা কোণে যখন সে ঘুরে যাবে, তখন কিন্তু তুমি লম্ব দূরত্ব বি লিখতে পারবে না। তখন কাহিনী দেখাবো একটু পরে, এই যে আমার সেটআপ রেডি করা আছে।
এতটুকু বোঝা গেছে সবার? তো এই সূত্রটা কোন ক্ষেত্রে?
খাওয়ার আগে।
মোচড় খাওয়ার আগে, মোচড় খাওয়ার আগে দেখুন, মোচড় খাওয়ার আগে, মোচড় খাওয়ার পরে। আচ্ছা, এই অংশটা তোমাদের পড়ানো আছে তাই না? এই অংশটা পড়ানো আছে, তাই এটা সেভ করতেছি না। লেখা আছে সবার? এতটুকু লেখা আছে সবার? আচ্ছা, এখন আমরা করবো যেটা, সেটা হচ্ছে মোচড় খাওয়ার পরে আমার সে যেহেতু একটা রোটেশন তার উপর কাজ করতেছে, একটা কাজ করতেছে, সে তো ডেফিনেটলি জায়গায় থাকবে না, কিন্তু মোচড় খাবে। মোচড় খাওয়ার পরের কাহিনীটা লিখে দিলাম। এখন লিখবো থিটা কোণে মোচড় খাওয়ার পর, এটা কি এখন লিখবো থিটা কোণে মোচড় খাওয়ার পর। যখন আমার কুণ্ডলীটা থিটা কোণে মোচড় খাবে তখন বলদ্বয়ের ক্রিয়ারেখার লম্ব দূরত্ব কি হবে একটু ভালো করে খেয়াল করবো। আমার এই কাগজটা গেল কই?
How do we do?
ওকে ওকে, আমার কুণ্ডলী একটা রেডি করা আছে যেটা দৈর্ঘ্য হচ্ছে এল, খেয়াল দেখা যায়?
হয়তো এটা নিচে, হ্যাঁ।
এটা দেখার দরকার, এই যে এল আর এই যে
ভিডিও তো লাগে যাবে না।
ভিডিওতেই তো দেখাচ্ছি মনে হয়। হাই রে মানুষ। তাহলে এটা হচ্ছে এল, এটা হচ্ছে বি। যখন সে এখানে ছিল মোচড় খায় নাই, প্রযুক্ত বলের দিকটা কোন দিকে? এটা কি ক্রস প্রোডাক্ট না? I L B sine theta তো যাতে সে, তাহলে I into L cross B, তো এল ক্রস বি এর দিক সবসময় কোন দিকে?
লম্বা দিকে, লম্বা
তলের সাথে লম্বভাবে বাইরের দিকে। তাহলে তুমি থিটা যতই চেঞ্জ করো প্রযুক্ত বলের দিকটা সবসময় কোন দিকে থাকবে?
লম্বা
লম্ব বরাবর বাইরের দিকে। তুমি এটা বাঁকা করো না সোজা করে তার কাছে ম্যাটার করে না, বলটা সবসময় কোন দিকে থাকবে?
লম্বা
একটা থাকবে বাইরের দিকে, একটা থাকবে ভিতরের দিকে। এইটাতে কোনো চেঞ্জ হবে না। তোমার এটা একটা হচ্ছে বাইরের দিকে, একটা হচ্ছে ভিতরের দিকে, সবসময় থাকবে এরকম। আমাদের এটা কলম লাগবে, কলম লাগবে, এটা একটা না লাল লাগবে একটা। তো এই অংশের উপর বলটা কোন দিকে ছিল?
বাইরে।
বাইরের দিকে না? আচ্ছা, তাহলে বাইরের দিকে দিয়ে দিই একটা, বাইরের দিকে কলমের চুক্কা অংশটা এদিকে দিলাম, আর এটার উপর ভিতরের দিকে, তাই তো? ভিতরের দিকে একটা, ওকে, একটা বাইরের দিকে একটা ভিতরের দিকে। যখন সে মোচড় খায়নি তখন তো সে সোজা ছিল এইভাবে, যখন সে মোচড় খেয়ে গেছে তখন কি এরকম হয়ে গেছে না? তো মোচড় খাওয়ার পর বলগুলা কিন্তু একই দিকে আছে, খেয়াল করছো? বলগুলো কিন্তু একই দিকে আছে, জাস্ট আমার কুণ্ডলীটা বাঁকা হয়ে গেছে। তো বলগুলার মধ্যবর্তী লম্ব দূরত্ব বা পারপেন্ডিকুলার ডিস্টেন্স এখন কি আগের মতো বি হবে?
না, কমবো।
একজন একটু আসো, মেয়েদ একটু আসো, আজকে তোমাকে জাতি দেখবে,
ওয়াও, ঠিক আছে।
আসো আসো, এই যে ধরে দাও, গরম কোনটা ধরো, এইটা ধরো,
মেকআপটা দিয়ে
ওকে, তো এটা তো সবসময় এইভাবেই থাকবে। আমার যদি এই এই অবস্থায় এখন কিন্তু মোচড় খায় নাই, মোচড় খাওয়ার আগ পর্যন্ত কিন্তু দূরত্বটা, লম্ব দূরত্বটা আমার প্রস্থ দিয়ে কাজ চালানো যায়, কিন্তু যখন সে মোচড় খেয়ে যাবে এইভাবে, বলগুলো কিন্তু একই দিকে আছে, কিন্তু এখন বলগুলার মধ্যবর্তী লম্ব দূরত্ব কিন্তু আর একটু পিছাও এটাকে, আঙ্গুলটা একটু পিছাও তোমার, না এইভাবে না, এখন কিন্তু আর লম্ব দূরত্বটা কি না বি না, কারণ এখন লম্ব দূরত্ব অন্যভাবে। এখন এইভাবে চিন্তা করতে পারি জিনিসটাকে। ধরো আমি উপর থেকে দেখতেছি জিনিসটা, আগে ছিল এরকম, এটা ভালো ভিউ, আগে ছিল এই এইভাবে, এখন হয়ে গেছে এইভাবে। তা এইভাবে একটু ধরতো মেহেদি, হ্যাঁ আগে ছিল এইভাবে, তো তখন বলদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব আমরা ডিরেক্ট প্রস্থ দিয়ে কাজ চালাতে পারছি, এখন হয়ে গেছে এইভাবে। এখন কি এটা প্রস্থ ডিফারেন্ট একটা লেন্থ না, ওই ডিফারেন্ট লেন্থ এখন আমার হিসাব করে বের করা লাগবে। কথা কি বোঝা গেছে? তাহলে আমি যদি এখন বলি এটা এইভাবে হয়ে গেছে, এই হচ্ছে আমার লেন্থটা, যেটা হচ্ছে এটা। ওকে, এখন এই লেন্থটা আমার বের করা লাগবে। ওকে, এখন এটা কাজ করা। ওকে ঠিক আছে, আসো। কথা কি বোঝা গেছে আমি যা বুঝাইছি? আচ্ছা, তাহলে এখন এই হচ্ছে একটা বল, একটা বল ভিতরের দিকে ছিল, একটা বল কোন দিকে ছিল?
বাইরের দিকে।
বাইরের দিকে। ওকে ঠিক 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 ছিল, হ্যাঁ এটা ছিল বাইরের ভিতর দিকে, যে এরকম কাহিনীটা, ঠিক আছে, একটা ভিতর দিকে একটা বাইরের দিকে। এখন আমার এই কোণটা হচ্ছে থিটা, আর এই জিনিসটাকে আমরা বের করবো না, বলদ্বয়ের ক্রিয়ারেখা লম্ব দূরত্ব তো এটা, এটাই তো আমার এক্স বা যেটাই বলি আমি, এটাকে এক্স বললাম, আর এই জিনিসটাই তো আমার প্রস্থ ছিল বি, তাই তো, এটা হচ্ছে আমার বি। তাইলে এখন cos theta হলে কি হয়, এটা x divided by P B. আচ্ছা, তাহলে x সমান কি দাঁড়ায় আমার b cos theta.
B cos
তাহলে এখন আর লম্ব দূরত্বটা b না, এখন লম্ব দূরত্ব হয়ে গেছে b cos theta. তাহলে এখন সূত্র লিখে ফেলি আবার, আগের সূত্রই তো এখন আসবে। এখন কি আসবে, tau is equal to F into লম্ব দূরত্ব এখন b শুধু না b cos theta, b cos theta, b cos theta মানে হবে I L B into B cos theta.
না, B cos theta. B cos
তাহলে আবার লিখবো I L into B গুণ করলে এ বি cos theta, ঠিক আছে।
এটা তো
এখন আমার যদি পাক সংখ্যা বা নাম্বার অফ টার্নস যদি আমার n হয়, তাহলে এখানে আমার জাস্ট একটা n আসবে, তো Torque পরিমাণ তো বেশি হবে, বেশি বেশি, কারণ বেশি বেশি Torque, আর Torque তো একই দিকে থাকবে, তাহলে আমার জাস্ট n গুণ হবে। যদি পাক সংখ্যা n হয় তাহলে n দিয়ে জাস্ট গুণ হবে। ওকে ওকে, তাহলে এখানে টাউ সমান আমরা লিখতে পারি, যদি পাক সংখ্যা n হয় তাহলে লিখবো N I A B cos theta, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা টপিক, টপিকটার নাম হচ্ছে তলের সাথে কোণ ভার্সেস তলের দিকের সাথে কোণ। ঠিক আছে, angle with the surface, angle with the direction of the surface. এটা খুবই ইম্পর্টেন্ট, because এটা দিয়ে ম্যাগনেটিক ফিল্ডেও ঝামেলা করে, তারপরে স্ট্যাটিক ইলেকট্রিসিটিতে ঝামেলা করে, গাউসের সূত্র, তারপর ফ্লাক্সের যে ডিরেকশন থাকে এগুলাতে সমস্যা হয়। ওকে, এখন দেখো লিখে ফেলো এটা, তলের সাথে কোণ, তলের সাথে কোণ ভার্সেস তলের দিকের সাথে কোণ, তলের সাথে কোণ ভার্সেস তলের দিকের সাথে কোণ। আচ্ছা, মনে করো এটা আমার একটা সারফেস, এই সারফেসের ডিরেকশনটা কোন দিকে থাকবে? পারপেন্ডিকুলারলি আউটওয়ার্ড থাকবে, মানে তলের দিক বলতেই বুঝবা কোনো এদিক সেদিক না, শুধুমাত্র সবসময় কোন দিক? পারপেন্ডিকুলার, লম্বভাবে বাইরের দিকে। ওকে, সো লম্বভাবে যদি বাইরের দিকে টানো, এটা এইভাবে না, ওকে, এটা হচ্ছে তলের দিক, এটাকে আমরা এইভাবে এ ভেক্টর বলবো, ক্ষেত্রফল ভেক্টর বা এরিয়া ভেক্টর বলে এটাকে। তলের দিক মানেই এরিয়া ভেক্টর, আর বাংলা কথা তলের দিকের সাথে লম্ব দিকটাই হচ্ছে আমার তলের দিক। ওকে, এখন তলের দিকের সাথে কোণ আর তলের সাথে কোণ বলতে কি বোঝায়? ধরো এটা নিয়ে আবার কথা বলবো। ধরো ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে এইগুলা, এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড বি, এখানে আমি আমার তলটা রাখলাম, এই যে এর সাথে এখানে কত কোণ কত ডিগ্রি?
Zero
তলের সাথে কোণ জিরো ডিগ্রি, তলের দিকের সাথে কোণ কত ডিগ্রি? কেন বোঝা যায়? আচ্ছা, তল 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 দেখা যায় না আমার, আমি বই নিয়ে আসি, এই যে কলেজ কেমিস্ট্রি। হ্যাঁ, তলের তলের দিকটা কোন দিকে এখন?
physics পড়তে
তলের দিকটা এখন বাইরের দিকে, তলের সাথে কোণ কে জেনে আসছে, সময় আসিও না মাঝখানে। ওকে, তলের সাথে কোণ কত ডিগ্রি তার?
Zero degree.
Zero degree. তলের দিকের সাথে কোণ কেন? কারণ তলের দিক তো বাইরের দিকে, এই দিকের সাথে এই দিকের কোণ নাইনটি ডিগ্রি হবে। ওকে, তাহলে তলের সাথে কোণ আর তলের দিকের সাথে কোণের মধ্যে পার্থক্য আছে। এই জিনিস কেন লাগবে? কারণ পরীক্ষার সময় এই কোণ নিয়ে ঝামেলা করে। পরীক্ষায় মাঝে মধ্যে সূত্র, আমরা মাত্র যে সূত্র শিখলাম N I B cos theta, এখানে থিটা কি ছিল? তলের সাথে কোণ। বাট পরীক্ষায় মাঝে মধ্যে তলের দিকের সাথে কোণও বলে দেয়। তো সেক্ষেত্রে তোমার পার্থক্যটা জানা লাগবে যে কোনটা দ্বারা কি বোঝায়। এখন আবার ওই চিত্রটা কি, আমার যে আয়তাকার কুণ্ডলী ছিল, মনে করো কুণ্ডলীটা ইনিশিয়ালি এরকম ছিল, এরকম ছিল, পরবর্তীতে সে মোচড় খেয়ে এইরকম হয়ে গেছে না? সে যখন থিটা কোণে মোচড় খাইছে সেটা এইভাবে হয়ে গেছে। আচ্ছা, এইভাবে হয়ে গেছে, এই তো অক্ষটা ছিল, এই বরাবর সে মোচড়টা খাইছে। তো এই যে এই পজিশন থেকে সে এখানে চলে আসলো, থিটা কোণে চলে আসলো, এই থিটা কোণটা কিন্তু তলের সাথে উৎপন্ন হয়েছে, তলের সাথে চৌম্বক ক্ষেত্রে উৎপন্ন কোণ। কিন্তু তলের দিকটা কোনটা? তলের দিকটা হচ্ছে, খেয়াল করো, আমি যদি এদিকে একটা রেখা ঢুকাই ওইদিকে লম্বভাবে বের করি, এই জিনিসটা হচ্ছে আমার তলের দিক, ডিরেকশন অফ the surface. বুঝা গেছে? এই দিকটাই হচ্ছে আমার তলের দিক। একটু বড় করে চিত্রটা, তাহলে পেছন থেকে বোঝা যাবে। ওকে, আশা করি বোঝা যায় এখন।
টাইমটা বড় করলি।
হ্যাঁ, এটাই না বড় করছি। এই ডিরেকশনটা হচ্ছে আমার তলের দিক। এখন বলো, এই কোণটা থিটা, এই কোণটা কত ডিগ্রি? Ninety degree. তাহলে এই কোণ কি হবে?
Ninety minus
ninety minus theta, তাই না? তাহলে এই কোণটাকে যদি আমি আলফা বলি, এই কোণটাকে যদি আমি আলফা বলি, তাহলে alpha is equal to ninety minus theta. আমরা মূল সূত্র এখন কাজে লাগাই, tau is equal to N I A B cos theta. তাহলে এখান থেকে লেখা যায় N I A B cos ninety minus,
theta.
আচ্ছা আমাদের তো এটা দরকার নাই, আমার দরকার হচ্ছে থিটা সমান নাইনটি মাইনাস আলফা, কারণ আমরা আলফাতে নিয়ে আসবো ফাংশনটাকে। থিটা মানে নাইনটি মাইনাস আলফা, তাহলে এখানে লেখা যাবে N I A B sine alpha. তোমার যে সূত্র ইচ্ছা হয় মুখস্থ রাখতে পারো। তুমি যদি cos দিয়ে মুখস্থ রাখো বুঝবা তলের সাথে কোণ, আর যদি তুমি আলফা দিয়ে মুখস্থ রাখো মানে সাইন দিয়ে মুখস্থ রাখো তাহলে বুঝবা তলের দিকের সাথে কোণ। তুমি যে কোনো একটা মনে রাখো, তাই নিয়ে কাজ চলবে। ধরো তুমি cos theta দিয়ে মুখস্থ করছো, প্রশ্নে দিয়ে দিয়েছে তলের দিকের সাথে কোণ, তুমি জাস্ট নাইনটি থেকে মাইনাস করে দাও, তুমি থিটা পেয়ে যাবে। এখানে একটা কাহিনী আছে, এই যে এন আই এ, এই জিনিসের আলাদা একটা নাম আছে, এটা চৌম্বক ভ্রামক, ম্যাগনেটিক মোমেন্ট। মানে একটা ম্যাগনেট কতটুকু স্ট্রং, একটা ম্যাগনেট যত বেশি স্ট্রং তার ম্যাগনেটিক মোমেন্ট তত বেশি হয়। এন তো পাক সংখ্যা, নাম্বার অফ টার্নস, I হচ্ছে কারেন্ট, এ হচ্ছে তার এরিয়া, এরিয়া যত বেশি তত সে স্ট্রং হবে। তাহলে এটাকে আমি লিখবো M B sine alpha. Moment তো ডেফিনেটলি একটা ভেক্টর, যেহেতু আমার এটা এরিয়া ভেক্টর, এরিয়া তো একটা ভেক্টর, তো ভেক্টর এন আই ইনটু এটা একটা ভেক্টর। এম যদি একটা ভেক্টর হয়, বি তো একটা ভেক্টরই, এম বি দুইটা যদি ভেক্টর হয় তাহলে কি ক্রস গুণ এখানে, তাইলে এখানে হবে এম ক্রস বি, অথবা এটাকে এইভাবে লেখা যায় N I into A cross B. তো এ ক্রস বি এখানে লেখা যাবে না, হ্যাঁ লেখা যাবে এ ক্রস বি। বোঝা গেছে? আচ্ছা, এই গেল হিসাবটা। এই টপিক বোঝা গেছে? এই টপিকটা আমি তোমাদেরকে কেন বারবার বুঝাইছি, কারণ পরীক্ষায় এই টপিক থেকে ম্যাথ আসে এবং এই কোনটা নিয়ে ঝামেলা করে। আচ্ছা, এখন আমরা গতদিন যে টপিকে গেছি, তোমরা লিখে রাখো এখানে থিটা আলফা কি? আলফা হচ্ছে তলের দিকের সাথে কোণ, আলফা হচ্ছে তলের দিকের সাথে কোণ, খাতায় লিখে রাখো সবাই, তলের দিকের সাথে কোণ, আর থিটা হচ্ছে তলের সাথে কোণ। দুইটা শুধু একসাথে লিখবা, tau is equal to N I A B cos theta, যেখানে থিটা তলের সাথে কোণ, tau is equal to N I A B sin alpha, alpha হচ্ছে তলের দিকের সাথে কোণ। গেল এটা, এই টপিক শেষ।
ওকে, যাদের তলের সাথে কোণ আর তলের দিকের সাথে কোণের ঝামেলা আছে তারা এই চিত্রটা দেখতে পারো ভালো করে। ওই যে আমাদের কাগজটা ছিল না, এটা যেটাকে আমরা সারফেস বলছিলাম, ওই সারফেসের মধ্য দিয়ে কলম ফোঁটা করে ঢুকাই দিছি। এটা হচ্ছে কি তলের দিক, এটা হচ্ছে আমার ম্যাগনেটিক ফিল্ড ছিল। ওকে, তলের সাথে ম্যাগনেটিক ফিল্ডের কোণ হচ্ছে থিটা, আর এই কোণটা কি তলের দিকের সাথে কোণ ম্যাগনেটিক ফিল্ডের আলফা, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি।